সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। জয় মা লক্ষ্মীদেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতই আগস্ট দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে একুশে শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার। জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে জয় মা লক্ষ্মী অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয় লিখে যাবেন। বন্ধুগণ, আজ শ্রাবণ মাসের বৃহস্পতিবার, প্রত্যেকটা মানুষের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি দিন। তাই আপনারা এই দিনে সকাল থেকে সন্ধে অবধি সারা দিনটাই কিন্তু ভগবানের নাম করার চেষ্টা করবেন। বিশেষ করে মা লক্ষ্মী এবং নারায়ণের যে কোনো শক্তিশালী মন্ত্র অথবা যে কোনো শক্তিশালী লক্ষ্মী গণেশ মন্ত্র শ্রবণ করতে পারেন, কিংবা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র, স্তোত্র কিংবা পাঁচালী ইত্যাদি শ্রবণ কিংবা পাঠ করতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের যে কোনো মনস্কামনা পূর্ণ হতে পারে, আর্থিক লাভ রয়েছে কিংবা লটারির ক্ষেত্রে সময়টা খুবই উন্নতিকর সময় হবে। আর অবশ্যই শুভ রং, শুভ সংখ্যা, বিশেষ করে শুভ সংখ্যা মিলিয়ে কিন্তু লটারি কাটার চেষ্টা করবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হচ্ছে গড়করণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে প্রীতি যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট ও চুয়ান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্তের সময় ভোর রাত্রি চারটা বেজে বাইশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট ও ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে কিন্তু শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন।
বিশেষ করে এই সময়টা কিন্তু লটারি কাটার দিক থেকে ভালো সময় হবে। তো এরপর জানবো আজকের অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে ছয় মিনিট ও সাতাশ সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে তেত্রিশ মিনিট ও ছাপান্ন সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে সাতাশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী।
কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সন্তানদের নিয়ে সংসারে কিন্তু কলহ সৃষ্টি হতে পারে। বিভিন্ন রকম আইনি সমস্যা থেকে অনেকটাই কিন্তু মুক্তি লাভ করবেন। নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত সুলভ একটি দিন হতে চলেছে। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আসতে পারে। যথেষ্ট পরিমাণে আপনারা জনপ্রিয়তা লাভ করবেন, সরকারি সুযোগ সুবিধা পেতে পারেন। কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। বিশেষ করে পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মানসিক দিক থেকে এক প্রকার সংশয় কাজ করবে। কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা না করাই আজ আপনাদের জন্য মঙ্গলজনক হবে। আবেগের বশে কাজকর্ম করলে কিংবা কোনো বিষয়ে চিন্তা ভাবনা করে অন্য কোনো কাজ করতে গেলে কিন্তু বিপদ বাড়তে পারে। বাড়তি কথা অশান্তি বাড়াবে। তাই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন। অন্যের বিষয়ে অতিরিক্ত ঝামেলায় না জড়ানোই আপনাদের জন্য মঙ্গলজনক, কিংবা নিজের গুরুত্বপূর্ণ কাজগুলি অন্যের ওপর চাপিয়ে না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে। প্রতিবেশীদের সঙ্গে আজকে কিছু বিবাদ হয়ে যেতে পারে, সে বিষয়ে সাবধান থাকুন। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, সঙ্গীত শিল্পীদের জন্য কিছু ভালো সুযোগ আসতে চলেছে। যারা সাংবাদিক রয়েছেন, সাংবাদিকদের জন্য আজকের সময়টা বেশ উত্তমভাবে কাটবে। নতুন কোনো বন্ধু হওয়ার কারণে আপনাদের মানসিক শান্তি রয়েছে এবং নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ রয়েছে। জীবন সঙ্গীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। আপনার জীবন সঙ্গী আপনাকে অনেক কঠিন কাজের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে। পাশাপাশি বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে বাবা মা কিংবা আরো অন্যান্য প্রিয় সদস্যের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা লাভ করতে পারবেন। প্রত্যেকের সঙ্গেই একটা বন্ধুত্ব সুলভ আচরণ রাখার চেষ্টা করুন। যদিও মঙ্গল আপনাদের রাশিতে শুভ গোচর করছে, যার কারণে মঙ্গল কিন্তু তার সর্বশক্তি দিয়ে চাইবে যেন প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা ভালো সম্পর্ক বজায় থাকে। তাই অবশ্যই আপনারাও নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন।
আবেগের বশে কাজকর্ম করলে সমস্যা বাড়বে, তবে আবেগের বশে কোনো কাজ করলে আজ আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা অর্জন করতেও পারবেন। অর্থাৎ আপনার কিছু ভুলের কারণে আপনার কিন্তু অত্যন্ত লাভ হতে চলেছে। তবে ইচ্ছাকৃতভাবে কোনো রকম ভুল কাজকর্ম করলে কিংবা ইচ্ছাকৃতভাবে কোনো রকম অন্যায় কাজকর্ম করলে কিন্তু সমস্যা আপনাদের বাড়বে। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো চাপ বাড়তে পারে। পড়াশোনায় শুভ পরিবর্তন রয়েছে। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে। আজকে সুগারের সমস্যায় যথেষ্ট ভোগান্তি রয়েছে। ধর্মচর্চায় আপনাদের সুনাম বাড়বে এবং ধর্মচর্চামূলক বিষয়ে আপনারা আজকে অত্যন্ত আগ্রহী থাকতে পারবেন। নতুন কিছু আলোচনা হতে পারে, নিজের ওপিনিয়ন কোনো জায়গায় শেয়ার করতে পারেন। মানসিক শান্তি কিন্তু আজকে যথেষ্ট বজায় থাকবে। পূর্বের বিষয় নিয়ে খুব একটা চিন্তা থাকবে না এবং বর্তমানের কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা আজকে করতে যাবেন না। বিভিন্ন আটকে থাকা কাজগুলি কিছুটা হলেও আজকে সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকে সেগুলি কিন্তু দুপুরের পরেই মিটিয়ে ফেলার চেষ্টা করুন, কারণ গুরুত্বপূর্ণ কোনো আলোচনা করার দিক থেকে দুপুরের পর থেকে সময়টা খুব একটা ভালো হবে না। বিশেষ করে বিকাল তিনটার পর থেকে কোনোরকম গুরুত্বপূর্ণ আলোচনা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। বাবা মায়ের শরীর নিয়ে আজকে চিন্তা থাকবে এবং তাদের জন্য যথেষ্ট হয়রানি আপনাদের হতে হবে। সপরিবারে ভ্রমণ হবার সম্ভাবনা রয়েছে, যদিও বর্তমানে দূরে কোথাও ভ্রমণ করার পরিকল্পনা বাতিল রাখাই ভালো। দুপুরের পরে কিছু কাজ ব্যর্থ হতে পারে, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজগুলি কিন্তু সকালের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে অলসতা দেখালে কর্মে কিন্তু ব্যাঘাত ঘটবে, পরক্ষণে আপনাকে আপনার নিজের ভুলের কারণে পস্তাতে হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীরা আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিছু ভালো অফার আপনাদের কাছে আসতে পারে। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। যারা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী ও পারদর্শী তাদের জন্য সময়টা বেশ অনুকূল থাকবে। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশী নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাত, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।